অদ্ভুত এর ক্ষমতা রয়েছে। তো কখনো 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 আমাদের জিজ্ঞেস করা হয় যে তোমার ইন্ডিয়াকে বলো তোমরা বিশ্বের সেরা, তোমাদের কি এমন প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা বিশ্বের সেরা? তো তখন আমাদের কাছে কিছু উত্তর দেওয়ার থাকে না, কারণ আমাদের কাছে তো এমন কোনো বিশেষ প্রোডাক্ট নেই যেটাকে আমরা বলতে পারি ওয়ার্ল্ডের সেরা। যেমন অ্যাপেল, আমেরিকা বলে যে Apple the best, the best হচ্ছে অ্যাপেল আমেরিকাতে তৈরি হচ্ছে। ঠিক সেরকম জার্মানেও রয়েছে, জার্মানের গাড়ির কোম্পানিগুলো রয়েছে যেগুলো বিশ্ববিখ্যাত। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা বলতে হবে যে আমাদের একটা ঐতিহ্য আছে, আমাদের একটা সুপার ফুড আছে, সেটা হচ্ছে ঘি। এবং এই ঘির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে লর্ড কৃষ্ণ। তো এবার আমি দেখাচ্ছি এই যে ঘি, এই ঘিটা এই লর্ড কৃষ্ণ ঘি, কারণ এরা একদম গ্যারান্টি দেয়, গ্যারান্টি কার্ড থাকে এদের। এই আমি এই একটা চামচ থেকে আমি এই ঘি তুললাম, একটু বেশি করেই তুললাম, কারণ আমার পর আমার এখানে যারা দেখছে তারাও আবার এটা ইউজ করবে। তুলে একটু আমি এই হাতে লাগালাম, অসাধারণ খেতে, খাওয়ার ব্যাপারে তো কোনো প্রশ্নই হবে না। দিয়ে আমি এখানে রাখলাম, রেখে এই যে এইটুকু, এটাও অনেক বেশি হয়ে গেল, সামান্যভাবে এই যে এই পায়ের এখানে আমি ঘষলাম, পায়ের এই জায়গাটা আমি ঘষলাম। এই পায়ের মধ্যে আমাদের 72,000 যে নাড়ি আছে, 72,000 নাড়ি এই আমাদের পায়ের তলায় থাকে। এই আমি পায়ের তলায় ঘষলাম। এইটা ঘষার ফলে কি হলো, আমাদের যে নাড়িগুলো আছে সেই নাড়িগুলো সক্রিয় হয়ে উঠলো এবং এই নাড়ির এন্ড, মানে এই যে নার্ভসের এন্ড হচ্ছে এই আমাদের পায়ের পাতায়। এইবার আমি দেখাবো যে কি করে আমাদের শরীরে পুরো টক্সিক এই ঘি বের করে দেয়। এর জন্য আমাকে নিতে হবে একটা কাঁসা, কাঁসা হতে হবে, এটা কিন্তু কাঁসা হতে হবে, কাঁসার একটা বাটি। এটা আমার কাছে আছে রেডিমেড, এটা আমাকে দিয়েছেন একজন গিফট, সেইটা আমার কাছে আছে। যাদের কাছে এটা নেই কোনো ব্যাপার না, আপনি যে কোনো রকম আপনার বাড়ির যে কাঁসা আছে সেটা নিতে পারেন। নিয়ে এবার কি করবেন, এই হাতে আমি ধরলাম, ধরে এই দেখুন আমি এটার উপর ঘষতে লাগলাম। এই যে জায়গাটার আছে, এই জায়গাটা, এইখানে সমস্ত জায়গায় আমি জোরে জোরে ঘষতে লাগলাম। এই ঘষার ফলে দেখুন আস্তে আস্তে আমার শরীরে যদি কোনো টক্সিক পদার্থ থাকে, প্রত্যেকের শরীরে টক্সিক পদার্থ থাকবে তার কোনো মানে নেই, যদি থাকে তাহলে সেটা আস্তে আস্তে আমার এই যে পায়ের তলায় এই যে রয়েছে এর ভিতরে কালো হয়ে যাবে, একদম পুরো কালো হয়ে যাবে। তো এই জায়গাটা আমরা ঘষতে লাগলাম এবং এই ঘষার ফলে কি হবে আপনি নিজেই অনুভব করতে পারবেন, আপনার যে স্নায়ুর যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আস্তে আস্তে দূর হবে। যাদের দেখেন যে অনেকেই বলে যে আমার হাত ওঠে না, একদম ফ্রোজেন শোল্ডার, এইটা থেকে আপনি মুক্তি পাবেন। কাউরির মনে হয় যে না আমি এইখানটায় আমার কি হয় রাত্রিবেলা ঘুম ঠিক হয় না, ঘুমের ক্ষেত্রেও এটা উপলব্ধি হবে। এই যে এই মাথায় যদি আপনি ঘষেন, এইখানটায় যদি আপনি ঘষেন, তাহলে দেখবেন যে এই জায়গাটায় আমাদের ব্রেন রয়েছে, ব্রেনের যে যেগুলো রয়েছে সেই ব্রেন আছে। এই জায়গাটায় রয়েছে আমাদের লিভার, এই জায়গাটায় রয়েছে চোখ। এইবার দেখুন আস্তে আস্তে আমি ঘষার ফলে কি হচ্ছে, এই যে কাঁসার ফলে এই যে ঘিটা আমরা পায়ে লাগালাম সেটা আস্তে আস্তে আমাদের শরীরে প্রবেশ করছে। আর সামান্য হলেও দেখুন, সামান্য হলেও আমি বলবো একটু দেখানোর জন্য, সামান্য হলেও কালো কিন্তু এর ভিতর থেকে বেরোচ্ছে। এর মানে কি হয়েছে, আমি কালকে রাত্রেও এটা করেছি, কালকে রাত্রে করার ফলে আমার শরীরে অনেকটাই টক্সিক পদার্থ বের হয়েছে, তবুও দেখুন এখানে অনেকটাই কালো বেরোচ্ছে। তার মানে কি, শরীরে এখনও কালো রয়েছে বা টক্সিন রয়েছে। এটা যদি আপনি সপ্তাহে দুদিন করতে পারেন, সপ্তাহে যদি আপনি দুদিন করতে পারেন, তাহলে আপনার শরীরের অনেকটা, অনেকটা কেন বলবো, অনেক বেশি করে টক্সিকটা বেরোবে। আমি বলবো দেখানোর জন্য যে কিছু হলেও কিন্তু কালো বেরোচ্ছে, দেখুন এখানে কিন্তু কালো আসছে, যেটা খুবই খুবই মানে আপনার শরীরে যা টক্সিক আছে সব কিন্তু বের করে দিতে বাধ্য, বের করবে। দেখুন এইখানে দেখলে এখন বুঝতে পারবেন কালো হচ্ছে, তাই তো? কি মনে হচ্ছে কালো বেরোচ্ছে তো? এই দেখুন
তোমার টক্সিন অনেক কমে গেছে আগের থেকে।
অনেক টক্সিন কমে গেছে, কারণ রাত্রিরে করেছি। এইবার আর একটা জিনিস যেটা দরকার আছে, যাদের সুগার আছে, যাদের সুগার, তাদের ক্ষেত্রে এইখানে আমার ঘিটা আছে, এইটা, এই যে নাভি, এই নাভির এখানে আলতো করে ডলে দিন, আলতো করে নাভির এখানে ডলে দিন। ডলার পর আপনার কাছে যেটা বাটিটা রয়েছে সেটা দিয়ে এই রকম করে গোল করে ঘষবেন। কতক্ষণ ঘষবেন? বেশি না, মাত্র 3 মিনিট ঘষবেন। তাহলে কি হবে, আপনার সুগারের যে প্রবলেম আছে সেই প্রবলেম থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিলিফ পাবেন। তো এটা একটা অদ্ভুত বিষয়, এটা আমার কাছে খুবই প্যাশনেট লাগে, কারণ প্রত্যেকের হেক্টিক লাইফে এটা করা সম্ভব হয় না। এই যে ঘিটা তৈরি করেছে, এই যে লর্ড কৃষ্ণ ঘি, এই যে লর্ড কৃষ্ণ ঘি, এই ঘিটা যদি আপনি হাফ চামচ, এক চামচ না, হাফ চামচ যদি আপনি সকালবেলা যদি আপনি এইটা গরম জলের সঙ্গে খেতে পারেন, আপনার শরীরের সব টক্সিক পদার্থকে দূর করবে, এটা একদম নিশ্চিত। আর আমি যেটা দেখালাম এটাকে বলা হয় পদভঙ্গম। এই যে পদ্ধতিটা দেখালাম, এই যে যেটা কালো বেরিয়েছে, এই যে যেটা পদ্ধতি বলে দেখালাম, একে বলা হয় পদভঙ্গম। এই পদভঙ্গম কিন্তু আমাদের আজ থেকে প্রায় 7000 বছর আগে আয়ুর্বেদ, আমাদের যেটা মাদার বলা হয়, যে কোনো চিকিৎসার মাদার, আয়ুর্বেদে কিন্তু এটা হয়েছিল। এবার আমি রিকোয়েস্ট করব, আমার কাছে ঘি আছে, আমার সঙ্গে পাশে বসে আছে ও আশিসবাবুকে আমি বলবো যে একটু উনি উনার পায়ে লাগিয়ে একটু দেখিয়ে দিক যে সত্যি এটা কোনো ইয়েতে, সত্যি এটা কোনো
আশিস দা। এফেক্ট আছে কি?
এফেক্ট আছে কি না।
ওরটা থাকতেই হবে।
এই দেখুন, উনি পায়ে ঘষা হলো, ওনার পায়ে লাগানো হলো, পায়ে লাগানো হলো সামান্য। এইবার আমি উনাকে বলবো জোরে জোরে ঘষতে, সামান্য লাগালাম, এইবার উনি জোরে জোরে ঘষছেন, দেখুন যে ওর এই এফেক্টটা আছে কি না, শরীরের ভিতরে টক্সিক আছে কি না, পরিষ্কার এখানে প্রমাণিত হয়ে যাবে যে আদৌ ওনার শরীরে আছে কি না। এটা একদম পরিষ্কার। এখানে চারিদিকে ঘিয়ের গন্ধে ভরে যাচ্ছে, এতটাই সুস্বাদু গন্ধ, তার মানে খেতে কি অসাধারণ, খেতে অসাধারণ, এটা বলার কোনো ইয়ে নেই। তো এইটা উনি করছেন এবং উনি বুঝতে পারবেন আজকে রাত্রিবেলায় যে ঘুমটা হবে সেই ঘুমটা একদম সলিড হবে। তো আমি বলবো আর একটু জোরে জোরে ঘষার জন্য, এবং কিছু বেরোচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে যে আছে শরীরে কিছুটা হলেও টক্সিক আছে। আর একটু জোরে করতে বলবো, তাহলে সুবিধা হবে। আমি বলবো যে ফটোগ্রাফি করছে তাকে দেখাতে, এই যে কালো বেরোচ্ছে। অনেকেই বলে যে না আমার শরীরে কিছু নেই, আমার একদম শুদ্ধ। নো নো, ভুল ভুল ধারণা। এই দেখুন একটু হলেও বেরোচ্ছে, কিন্তু এটা যদি জোরের সঙ্গে করা যায় তাহলে আমার মনে হয় শরীরে কিন্তু কিছুটা হলেও টক্সিক ওনার রয়েছে। কাজেই এটা একদম হাতে নাতে প্রমাণ। আমরা সনাতন ধর্মের যারা বিশ্বাস করি বা আমাদের যারা ঐতিহ্যকে বিশ্বাস করি, যা আমরা পুরনোকে বিশ্বাস করি, তারা অনেকে মানতে চাই না, ওই দূর আজগুবি সব কথাবার্তা। নো।